এখন এটা সাপ না জিন এটা তো বোঝা যাচ্ছে না, কারণ দোতলার।
সাপ ধরে রিয়ার মতো এটা, এই যে আর লাগাই থাকতে না এটা।
হ্যালো বন্ধুরা, দোতলার উপরে বিশাল বড় একটা সাপ, আপনারা দেখেন সাপটি চিনতে পারেন কিনা।
আরে কাছে না জুমটা।
এই যে কি কামড় দেয়, এবার দে।
এ কি কি শুনলি মাথা
বিসমিল্লাহ করে দে, বিসমিল্লাহ করে দে, নাহলে মরতো না।
ঠিক হয়।
আর এটা জিন হইতো রে, আগে সাইরে দে তুই যাই গিয়া।
হ্যাঁ জিনা বইরা।
এই সময় নসিব হইতো না। লারা দে, লারা সার দে, মাথা বা করো।
জিন হইলে একজনও বাচ্চা যাইতাতে না।
তুই না দিছিস মতো মাথা দিছস পরে এটা বেড়ানো হয়েছে কেমনে?
হ্যাঁ, এন কেমন এসে বুঝছেন, বাজাইছি না আমি মাথা
ইমনে
হ্যাঁ মাথার মধ্যে
বাড়িটা।
ধরছে, এই মন
পরে বুঝলাম না রে।
হ্যাঁ, আরে এটা তো বুঝতে মারা খাপ না, এটা মাথা বা করে না তো।
সাপটা ধর,
বিশাল বড় সাপ, অনেকক্ষণ যাবৎ মারার চেষ্টা করতেছে ইমন, সাইফুল।
সাপটা ধর,
আর ফার্স্ট টাইম এটা আমি দেখছিলাম,
ধরছ
হুম,
আমি যখন দরজা খুলছিলাম তখনই দেখি সাপটা
কাইটটা লাইছি, কাইটটা লাইছি।
বাড়ি দাও, বাড়ি দাও,
এটা দিয়ে ভালো বুঝো।
এই যে
সর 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 সর, তুই এবার
মাথা যাবো গা, মাথা যাবো গা।
সাপ সাপ কাটার পরও
সরতে ধরে বেটা, হ্যাঁ কইছি সর তো, এটা তো দিয়াম।
এটা কি সাপ ভাই, অ্যানাকোন্ডা নাকি?
এমন কেন সাপ জায়গা তানো কমান তো।
ওইসে এবার এবার আর দেখতো না মাথা।
দে,
আরে
আপনাদেরকে একটু যদি একটু কাছ থেকে দেখে আপনারা দেখেন সাইফুল কিন্তু সাপটা
এই যে লেজ, এই ঠেঙ্গুর একটা, এই যে আরেকটা।
দেখেন, সাপটা কিন্তু দুই পাল্টা হয়ে গেছে, মানে দুই ভাগ করে ফেলছে। এরপরেও কিন্তু আপনার নড়াচড়া করতেছে আর কি।
এই যে জুতা লই আমি এই এই হাফ ধরে যাবো বুঝছেন ভাই, জুতো আনছি না আমি।
আল্লাহ মাফ করুক সকল বিপদ আপদ থেকে।
সামনে তো আমি বিদেশি দিয়ালা আলা
আমি বুঝলাম না, আমার সাথে শুধু এরকম এই সাপগুলোই শুধু চোখে পড়ে। আমার বাড়ি থেকে ওই দিন মারলাম তিনটা, আমার বিছনার বালিশের নিচ থেকে মারলাম আপনারা একটা, আবার ফ্লোর থেকে মারলাম দুইটা। দেখতে পাচ্ছেন সাপটা কিন্তু এখনো জীবিত আছে। এ সাইফুল, সাপ দিয়ে এটা এখনো মরছে না রে বেটা, কাটার পর আমি দরজাটা মেলতেই সাপটা উপর থেকে পড়লো আর কি।
কাইটে রাখছি।
দোতলার উপরে সাপ, এটা আসলে বিশ্বাস করার মতো নয়।
এই মাত্র দেখতে হাফ ধরে এখানে ঢুকুই, এই যে মাথা।
কি মায়াবতী
আমরা এখন চলে যাবো সাইফুলের কাছে। সে সাপটা মারছে ফার্স্ট টাইম, আমি ডাক দেওয়ার পরে সে ছুটে আসছে। এখন তার অনুভূতিটা আমি জানবো কীরকম। সাইফুল, তোমার অনুভূতি কি কীরকম আজকে সাপটি মারে?
অনুভূতি, তুমি যখন ডাক দিছ তখন ভাবছি কি জানি কি, তখন দৌড়ায় আইছি, আইসা দেখি এত বড় সাপ আমি মারলাম, কিন্তু মেরে আমি খুবই ভয়াবহ অবস্থা। এটা কি জিন না অন্য কিছু?
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। ইমন, ইমন তুমি আসো। ইমন, সাপটা মারা তোমার অনুভূতি কীরকম?
আমার অনুভূতি যখন বড় ভাই ডাক দিল তখন আসলাম, যে ভাবছি এরকম একটা বিপজ্জনক ডাক দিল, বাঘে ধরলো না সাপে ধরলো এটা তো বোঝা যায় না। আসার পরে দেখি যে সাপ, তো সাপ কিন্তু বাঘের থেকে ভয়ঙ্কর কম না। তা আসার পরে সাপটা দেখলাম, তারপরে এই সাপটা মারলাম আর কি। তা সাপটা মারা বিপদ থেকে মুক্তি পেলাম আর কি। বড় ভাইকে
ধন্যবাদ ইমনকে, ধন্যবাদ, ধন্যবাদ সাইফুলকে। আপনাদেরকে সাপটা আমি আবার একটু দেখাই। দেখেন, এটা কিন্তু এখনো নড়াচড়া করতেছে।
এটা কি সাপ হই না অন্য কিছু?
উপরে এরকম সাপ আসা এখানে তো মুশকিল।
কারো তুলি
এই বেটা এটা দিয়া স্বর্ণ ছাড়তেছে নাকি?
স্বর্ণ সারে বলে। এই যে
আরে কামড় দিব ওরা। সে সাপটা নিচ্ছে, তুমি কি এটা বাজি করে খাইবা নাকি?
এটা কালা বোনা কর্ম,
এটা ধরার পরে তোমার অনুভূতি কীরকম?
অনুভূতি ভয়ানক।
সাইফুল সে বলতেছে সাপটা আজকে বাসায় নিয়ে যাবে, সে নাকি কালা বোনা করে খাইবে। তাহলে তুমি ওইটাও নিয়ে যাও না, ওইটা ইমনটা দিয়ে দিব।
এ ওইটাই মনের, আমরা দুইজনে মারলাম না, দুইজনে নিব।
ঠিক আছে, এরা দুইজনে মারছে, এরা দুইজনে কিন্তু ভাগ করে নিছে, ভাগ করে নিয়ে বাসায় নিয়ে কালা বোনা করে খাবে। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি এই যে ওই যে বিরিয়ানির মশলা আছে না, এগুলো আমি কিনা দিব। দর্শক, এরকম সাপ কিন্তু আমি আগে আমার ঘর থেকে বহুতবার মেরেছি, তবে আজকে আজকে যে সাপটা এটা কিন্তু কালারটা একটু অন্যরকম লাগতেছে। আপনাদের উপর ছেড়ে দিয়েছি যে এটা কী সাপ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাইফুল এটা বাজি করে, সরি সাইফুল এটা কানা কালা বোনা করে খাইবে। ওর খাবারের পর ওর অনুভূতি কীরকম হয় সেটা আমরা আগামীকালকে জানবো। আর ওইখানে আর একটু আর কিছু রয়েছে অংশ, সেটা ইমন নিবে আর কি, ইমন কালো বোনা করে খাইবে। ওরা সাপ পেতে ভালোবাসে, এই জন্য তারা আগে থেকে এটা দুই ভাগ করে নিছে, যেন সেটা নিয়ে কোনো ভাগাভাগি না হয়। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটা কী সাপ অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন।